Radio engine, cassette engine, এগুলো সব আনতে হবে। এগুলো সব ফুড়ি লিখতে পারলে শিক্ষায় বৃত্তি পাবে, বৃত্তি সবাই বৃত্তি পাবে। তোমরা লিখে দিলে তোমার বাপ মা সবাই বৃত্তি পাই যাবে। একটা টেলিভিশন, একটা গাড়ি, একটা বিমান, একটা জাহাজ, একটা রেল, একটা বাস, একটা এই পাওয়ার স্টেশন, একটা এই গ্যাস অক্সিজেন কেন্দ্র, এই ইন্ডাস্ট্রিজ, অক্সিজেন, এই অক্সিজেন ইন্ডাস্ট্রিজ, তারপরে এই লোহারের তরল করে, তরল করে কঠিন করে, লোহারে পানির মতন ওয়েল্ডিং এর মতন গালা আলায়, এগুলোর ইঞ্জিন পাইবা।
দাঁড়ান, একটু ভিডিও করি। বালা বালা হাই।
এগুলো লিখতে পারলে সবাই বৃত্তি পাইবা। এটা হলো উপবৃত্তির সবচেয়ে বড় উপকেন্দ্র। ঠিক আছে, ধন্যবাদ।
প্রথম থেকে বলেন, প্রথম থেকে।
অক্সিজেন ইঞ্জিন, গ্যাস ইঞ্জিন,
হ্যাঁ, আচ্ছা,
কারেন্ট ইঞ্জিন।
মাশাল্লাহ। হ্যাঁ,
অক্সিজেন 50 রকমের, গ্যাস 50 রকমের, প্লাস্টিকের 50 রকমের, পানির 50 রকমের, রাসায়নিক 50 রকমের, রসায়ন গ্যাস 50 রকমের, রাসায়নিক গ্যাস 50 রকমের, ওষুধের 50 রকমের, মেটালের 50 রকমের, এই ওষুধের 50 রকমের, গ্যাস অক্সিজেন কারেন্ট, মেটালের গ্যাস অক্সিজেন কারেন্ট, ওষুধের 50 রকম, বিমানের, রেলের, জাহাজের, বাসের, গাড়ির, এই বার্তা, যোগাযোগ, শিক্ষা, তারপরে television, radio, computer, mobile, এই সিনেমা, এই TV, record, tape, Donald Trump, Barack Obama, Joe Biden, Michelle Obama, Pennsylvania,
বলেন। তোরা পিছনে দাঁড়া,
Kamala Harris,
তোরা ওনার পিছনে দাঁড়া।
Barack Obama, Donald Trump. 300 দেশ বিশ্বকাপ থেকে আমার এই জিনিসগুলো আমার যদি দেন তাহলে আমি বানাই দিব। আমি এদের সবাইকে নিয়ে কথা দিছি, আর হেরা সবাই যাতে কথা দিয়া এগুলো লেখা দেয় যে আমাদেরকে একটা বৃত্তি দেয়, এই শিশুগুলোর কিছু একটা বৃত্তি দেন।
হ্যাঁ হ্যাঁ,
Donald Trump, Joe Biden, Barack Obama, Pennsylvania আর প্রধানমন্ত্রীর ক্যাবিনেট সহকারে 300 দেশ এটারে এই যে অ্যাকশন করেন। আর এই আমার বেতন কেন দেয় না, বেতনের জন্য অ্যাকশন করেন। আর আমি শিক্ষা সফর করে আসছি, আরবিতে সফর মাস 10 বছর সফর করে আসছি। এই সফরটা কি মিথ্যা? এই সফরটার জন্য জন কেরি সংবিধান দিতে বাংলাদেশে প্রস্তুত, এটারও কি মিথ্যা বলতে চান? এটার জন্য জনসাধারণকে ইয়ে দেন, ভাষণ দেন। ধন্যবাদ।
আপনাদের বাড়ি কোথায়?
কেশব
কেশবপুর। কি বাড়ি?
বড় ভাই,
ও, কি করেন?
জাতির পিতা শেখ হাসিনা, শেখ তো হইলো নদী, আমি হইলাম সমুদ্রে। হের হলো চোখে চশমা, আমার চোখে হইলো চশমার মধ্যে ফোকাস, মানে নদী এলাকা সিনিয়র না সমুদ্র এলাকা সিনিয়র, এরকম দিক নির্দেশন করে আমি আর একটা সরকার। আর এই ঢাকার ব্যাংকটা, জাতীয় ব্যাংকটা হইলো সিমেন্টের, আমি একটা পুরা স্টিলের ব্যাংক আনতে চাই। এগুলোতে ইয়ে করতে পারবে, যত ইঞ্জিল আছে সব ইঞ্জিল বানাইতে পারবে, 2000 ইঞ্জিল আইটেম।